সমুদ্রের উপকূলে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমি ঘূর্ণিঝড় মন্থা সম্পর্কে আপডেট দিতে চলে এলাম বন্ধুরা। আজ 27শে অক্টোবর 2025। ভারী দাপট দেখানো শুরু হয়ে গেছে অন্ধ্রপ্রদেশের উপকূলে। এর পরবর্তী সময় আরও বিস্তার লাভ করবে এই ঘূর্ণিঝড়। যদিও এই মন্থা নামক সাইক্লোনটি এখনও পর্যন্ত ল্যান্ডফল হতে দেরি আছে। উপকূল অঞ্চলে তৎপরতা তুঙ্গে এবং রয়েছে ব্যস্ততা। একেবারে সমুদ্রের ধারের যে সমস্ত মানুষরা থাকেন তাদেরকে কিন্তু সেফ জোনে পাঠানো হয়েছে। আমাদের বাংলার উপরেও সতর্কতা রয়েছে। আমরা সমস্ত আপডেট আপনাদেরকে দিতে চলে এলাম। আর এটাও বলে রাখি, এর ল্যান্ডফলের সময় গতিবেগ কিন্তু আরও বাড়বে। মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা তো জারি হয়েই গিয়েছিল। আপাতত 29 তারিখ পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। আমরা চলে যাই লাইভ ট্র্যাকিং সাইটে, সেখানে গিয়ে ঘূর্ণিঝড় মন্থা সম্পর্কে আপনাদেরকে আপডেট করব। চলে এলাম এবং আপনাদেরকে শুরুতেই জানাই, মন্থা নামক ঘূর্ণিঝড়টির কিন্তু নামকরণ হয়ে গেছে, কারণ সে তার গতিবেগ অ্যাচিভ করে ফেলেছে যেরকমটা আমরা বলছিলাম, এবং 100 কিলোমিটার এই মুহূর্তে তার গাস্টিং। এই মন্থা নামক ঘূর্ণিঝড় সেটি কিন্তু এগিয়ে যাচ্ছে বিশাখাপট্টনমের দিকে। এর পরবর্তী সময় এক্স্যাক্ট ল্যান্ডফল কটা নাগাদ হবে, মানে এই যে ঘূর্ণিঝড়ের মধ্যভাগটি, মানে যাকে ঘূর্ণিঝড়ের আই বা বাংলায় আমরা চোখ বলে থাকি, আজকের দুপুরের দিকে এটি কিন্তু এখনও অবস্থান করছে চেন্নাই থেকে বেশ খানিকটা পূর্বে, হতেই পারে এটা প্রায় 600 কিলোমিটারের মতো, কিন্তু চেন্নাইয়ের দিকে যাবে না, যাবে বিশাখাপট্টনম ও বিজয়ওয়াড়ার মধ্যবর্তী স্থানে। আজকে যদি রাত্রি 8:30টার দিকে দেখি তাহলে কিছুটা এগোবে, গতিবেগ কিন্তু আরও বাড়ছে সেরকমটাই লক্ষ্য করতে পারছি। আজ রাত 11:30টায় যদি যাই তাহলে মন্থা সামান্য আরও একটু এগোবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে 28 তারিখ আগামীকাল, এবং আগামীকাল ভোর 5:30টায় যদি দেখি তাহলে মন্থা আরও শক্তি সমৃদ্ধ করে এগোতে থাকবে উপকূল অঞ্চলের দিকে। কালকে সকাল 11:30 নাগাদ এটি পৌঁছে যাবে বিজয়ওয়াড়া ও বিশাখাপট্টনমের আরও কাছাকাছি কাকিনাড়া এবং আরও যে উপকূলের যে জায়গাগুলো রয়েছে যেমন মছলিপট্টনম, এই যে দুই জায়গা কাকিনাড়া ও মছলিপট্টনম এর মধ্যবর্তী স্থানে কিন্তু এটি আঘাত হানবে। তবে একটা কথা বলে দিই, উপকূল কিন্তু আজ থেকেই ঝড় বৃষ্টিতে একেবারে নিঃশেষিত হচ্ছে, আর যত এই ঘূর্ণিঝড় এগোবে তত দাপট বাড়তে শুরু করবে। এক্স্যাক্ট ল্যান্ডফল বলতে আমরা বলতে চাইছি এর যে চোখ সেটা কখন ল্যান্ডফল করবে, কিন্তু অ্যাকচুয়ালি তার আউটার সাইডের ল্যান্ডফল অলরেডি আজকে শুরু হয়ে গেছে। তার জেরে ভয়ানক বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইছে বিশাখাপট্টনম সহ এদিকে আমাদের ওড়িশার কটক, পুরী, এদিকে বিজয়ওয়াড়া, নেলোর, চেন্নাই, পুদুচেরি এই সমস্ত অঞ্চলে কিন্তু বিরাট বেগে ঝোড়ো হাওয়া এবং ঝড় বৃষ্টি চলছে। আপনাদের জানিয়ে রাখি, এই যে মন্থা নামক ঘূর্ণিঝড়ের মধ্যভাগ আগামীকাল রাত্রি 8:30টায় যদি দেখি তাহলেও এক্স্যাক্ট ল্যান্ডফল বলা যাবে না, আগামীকাল রাত্রির 11:30 নাগাদ এর ল্যান্ডফল হয়ে যাবে এবং তখন এর যে দাপট, সেই দাপটটা খানিকটা আস্তে আস্তে কমবে। প্রথমে তো ল্যান্ডফলের সময় তার গতিবেগ বেশ মারাত্মকই থাকছে, তারপর আস্তে আস্তে গতিবেগ কমবে। এর বড় কারণ হচ্ছে যখনই কোনো ঘূর্ণিঝড় স্থলভাগে প্রবেশ করে যায় তখন সেখানকার গাছ, এছাড়া বড় বড় বিল্ডিংয়ে বাধা পেয়ে তার গতিবেগ কমতে থাকে এবং তার পরবর্তী সময় সেটি নিম্নচাপের আকার ধারণ করে। 29 তারিখ সকালবেলাতেও কিন্তু মন্থা ঘূর্ণিঝড় সেটি অবস্থান করবে বিশাখাপট্টনম এবং বিজয়ওয়াড়ার কাছাকাছি। এর পরবর্তী সময় সেটি উত্তরে এগোবে সরাসরি। এতক্ষণ আমরা যেটা দেখছিলাম উত্তর পশ্চিমে এগোচ্ছিল, এবার এগোবে সরাসরি উত্তরে। ফলে আমাদের উত্তর ভারত এবং উত্তরবঙ্গের দিকে এর একটা ভারী এফেক্ট কিন্তু আসবে। এই 29 তারিখ দুপুর 2:30 নাগাদ সেখানেই অবস্থান করছে কাছাকাছি অন্ধ্রপ্রদেশেই এবং 29 তারিখ রাত 11:30 নাগাদ এটি আস্তে আস্তে করে মধ্য ভারত দিয়ে এগিয়ে যাবে উত্তর পূর্বের দিকে। ফলে নেপাল এবং বিহার, ঝাড়খণ্ড এর এখতিয়ার ভুক্ত হয়ে যাচ্ছে। 30 তারিখে যদি ভোরবেলায় আমরা দেখি তাহলেও সেটি এগোতে থাকবে এবং তখন সেটি কিন্তু আর ঘূর্ণিঝড় থাকবে না, নিম্নচাপ রূপে এগোবে। 30 তারিখ রাতের দিকে বিহারের মধ্যে দিয়ে নেপালের কাছে সেটি যাবে এবং 31 তারিখে নেপালে পৌঁছে যাবে সকাল 5:30টার মধ্যে। এই যে ঘূর্ণাবর্ত তখনও থাকছে এবং নিম্নচাপ, তার জের কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে পড়বে, দক্ষিণেও অবশ্য কিছুটা বৃষ্টি থাকবে, একেবারে পরিষ্কার থাকবে না আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের অঞ্চল। এছাড়া বাংলাদেশেরও উত্তরে এর এফেক্ট থাকছে। আপনাদের সেই বিষয়টা নিয়ে একটু দেখাই। আমরা চলে যাব প্রিসিপিটেশন। প্রিসিপিটেশন মানে বৃষ্টির আপডেট, বৃষ্টি কতটা কি থাকছে দেখতেই পাচ্ছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই মন্থার জন্য কিন্তু যেরকম নেপাল এছাড়া বিহারের দিকে যাচ্ছে, সেরকমটাই এর শুরুটা আমরা যদি দেখি 31-এর আগে 30 তারিখ, 30 তারিখে যেটা লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকেই বা 30 তারিখ আর 29 তারিখের রাত থেকেই আমাদের কলকাতা সহ দক্ষিণের কিছু জেলা, মালদা, দুই দিনাজপুর, বাংলাদেশের উত্তর এবং মধ্য বাংলাদেশ, ঢাকা, রাজশাহী, কলাই, বগুড়া, ময়মনসিংহ, সাতক্ষীরা, যশোর এই সমস্ত অঞ্চল, এছাড়া সুন্দরবন অঞ্চলে বৃষ্টি থাকছে। তখনও কিন্তু মন্থা মধ্য ভারতের কাছাকাছি থাকছে, দেখতে পাচ্ছেন। এর পরবর্তী সময়ে 30 তারিখে আমরা রাত্রিরের দিকে যদি যাই তাহলে ঝাড়খণ্ড, বিহার এবং নেপালে ভারী এফেক্ট। আর 31 তারিখে যদি আমরা দেখি, তাহলে 30 তারিখ মাঝরাত থেকে আমাদের উত্তরবঙ্গে দাপটের সঙ্গে বৃষ্টি শুরু হবে। তার সাথে বাংলাদেশের উত্তরে পঞ্চগড়, বোদা, চররাজীবপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গাতে। এছাড়া 31 তারিখ দিনটা সারাদিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সেই বৃষ্টি উত্তরোত্তর বাড়বে, বেড়ে 31 তারিখ কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে। 1 তারিখেও যদি আমরা দেখি, 1 তারিখেও সারাটা দিন আমাদের উত্তরবঙ্গে বেশ ভালো লেভেলের বৃষ্টি হবে এবং তারপর সেই বৃষ্টি আস্তে আস্তে করে 1 তারিখের পর 2 তারিখ নাগাদ সেটি কিন্তু বেরিয়ে যাবে আসাম হয়ে এবং আসামে 2 তারিখে বেশ ভালো লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। এবার আসি আর একটু ডিটেল আলোচনায়। দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড়ের অবস্থান এবং এর যে নর্মাল গতিবেগ এই মুহূর্তে সেটাই কিন্তু 74 কিলোমিটারের উপরে, 74 কোথায় 80 কিলোমিটারের উপরে অ্যাচিভ করে ফেলেছে, 100 কিলোমিটারের উপরে গাস্টিং, তার মানে খুব ছোটোখাটো নয়। সুপার সাইক্লোন না বলা গেলেও এই ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে এটুকু বলা যেতে পারে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, সেটি আমাদের দক্ষিণ ভারতের উপরে আঘাত হানতে চলেছে এবং তার এফেক্ট আসতে চলেছে ওড়িশা সহ মধ্য ভারত এবং বিহার, ঝাড়খণ্ড আর অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, পরবর্তী সময় আসামেও। এই যে বৃষ্টির পরিমাণ, সেখানে গিয়ে আপনাদের দেখাই এর সম্পূর্ণ আপডেট। দেখুন 27 থেকে 29 বৃষ্টি তো মারাত্মকভাবে চলবে এই দুটো দিন, আমাদের দক্ষিণেও কিন্তু প্রভাব পড়বে, আসছি। বিশেষ করে 27, 28 এই দুটো দিন যদি আমরা দেখি তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণের নেলোর এবং চেন্নাই, তিরুপতি, এছাড়া বিজয়ওয়াড়া, কাকিনাড়া, মছলিপট্টনম, বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম, ব্রহ্মপুর, ভুবনেশ্বর, বালাসোর এই সমস্ত জায়গায় 27, 28 এই দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া 28-এ আমাদের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, কলকাতাতেও খানিকটা বৃষ্টি থাকবে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। তবে 28 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে। কিন্তু 29 তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি, 29 তারিখে দক্ষিণের বৃষ্টিটা বেশ খানিকটা বাড়বে এবং আমাদের দক্ষিণ ভারতের উপকূল জুড়ে বৃষ্টি কিন্তু অতি ভারী চলতে থাকবে, চেন্নাই সহ বিশাখাপট্টনম, ভুবনেশ্বর সমস্ত জায়গায় এবং দক্ষিণ বাংলাতেও আমাদের বৃষ্টি আছে। এরপর যদি 29 তারিখ থেকে আমরা দেখি, 29 তারিখ থেকে 31 তারিখের রাত 12টা অবধি, তাহলে যেটা দেখা যাচ্ছে এই যে এর গতিপথ দেখতে পাচ্ছেন, অন্ধ্রপ্রদেশ হয়ে মধ্য ভারত, ছত্তিশগড় হয়ে এলাহাবাদ মানে বিহার এবং ইউপি, ঝাড়খণ্ড হয়ে সেটি নেপালের দিকে যাচ্ছে এবং বাঁক মেরে সেটি কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবেশ করছে। ফলে মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, এছাড়া দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, হাসিমারা, বক্সাদুয়ার, বীরপাড়া, বানারহাট, সমস্ত জায়গায়, বানেশ্বর, তুফানগঞ্জ, মাথাভাঙা, ফালাকাটা, সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টি চলতে থাকবে 31, 30, 1 এরকম দিনগুলোতে। এছাড়া বাংলাদেশেও কলাই, বগুড়া, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এবং দক্ষিণে খুলনা, বরিশালেও বৃষ্টি থাকবে। সাতক্ষীরা, যশোর, ঢাকাতেও বৃষ্টি থাকছে। সিলেটে পরবর্তী সময় বৃষ্টিটা বাড়বে এবং আমাদের উত্তরবঙ্গে যেরকম বৃষ্টি থাকছে সেরকম উত্তর বাংলাদেশে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, ময়মনসিংহ সমস্ত জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টি দেখা যাবে 31 তারিখেও। 31 থেকে 2 যদি দেখেন তাহলে 2 তারিখ অবধি আমাদের উত্তরবঙ্গে ফাটিয়ে বৃষ্টি, তার সাথে দক্ষিণেও কলকাতা, নদিয়া, আংশিক দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত জায়গাতে বীরভূম বৃষ্টি থাকছে। তবে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে এবং উত্তর বাংলাদেশে দেখা যাবে। মধ্য বাংলাদেশ ও ময়মনসিংহ, সিলেটের দিকে এবং আসাম জুড়েও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তারপর 2 তারিখ থেকে আস্তে আস্তে পরিষ্কার হতে থাকবে এবং 2 তারিখে মোটামুটি আসামের দিকে পৌঁছে যাবে সেই নিম্নচাপ। তাতে শিলচর এবং বাংলাদেশের সিলেট, আংশিক ত্রিপুরা এবং আসাম জুড়ে ভারী বৃষ্টি হয়ে তারপর পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশ বাকি অঞ্চলগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, আর আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু 2 তারিখ থেকে পরিষ্কার। 4 থেকে 6 একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, আর বৃষ্টির ছিটেফোঁটাও দেখা যাবে না 4 থেকে 6। 6 থেকে 8-এও কিন্তু সেরকম বড় কিছু নেই। 8 থেকে 10-এরও যা আপডেট তাতে এক কথায় বলা যেতে পারে 2 তারিখের পর আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। 3 তারিখ থেকে আসাম, ত্রিপুরাও পরিষ্কার হয়ে যাচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ বৃষ্টি এবং ঝড় ও ঘূর্ণিঝড়ের আপডেট আপনাদের সামনে জানালাম। এরপরে কিন্তু আর নতুনভাবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আপাতত কোনো সম্ভাবনা নেই। আর যেই বিষয়টা আরেকবার আপনাদেরকে আপডেট দেবো, এক্স্যাক্ট কখন ল্যান্ডফল হচ্ছে, তাতে বলা যেতে পারে মঙ্গলবার আগামীকাল 28 তারিখ রাত্রির 11টাতে এর যে চোখ সেটি প্রবেশ করা শুরু করবে এবং আমলাপুরম বলে স্থানে। তার আগে থেকে আজ থেকে তো চলছেই দাপট, কিন্তু সেই অঞ্চলে রাত্রির 11টা নাগাদ এটি ল্যান্ডফল এবং ল্যান্ডফলের সময় এর গতিবেগ থাকবে প্রায় 80 কিলোমিটার, যার গাস্টিং হওয়া উচিত 110 কিলোমিটারের মতো। একবার চেক করে নেব। চলে এলাম বায়ুর ঝাপটা বা গাস্টিংয়ে, আপনাদের দেখিয়ে দিই 111, আর একটু বাড়বে নিশ্চয়ই, 112, 113, 111, 113, 113, 114, এই গতিবেগে কিন্তু এই উপকূল অঞ্চলে ভয়ঙ্কর ক্ষতির আশঙ্কা। অবশ্য প্রশাসন নজর রাখছে সমস্ত ব্যাপারেই এবং বাংলায়ও কিন্তু তৎপরতা রয়েছে উপকূল অঞ্চলে। যদিও বাংলার দিকে সরাসরি আঘাত হানছে না, তাই বাংলায় ক্ষয়ক্ষতিটা সেরকম না হলেও উত্তরবঙ্গে যেই লেভেলের বৃষ্টি আমরা আপনাদেরকে দেখালাম, সেই বৃষ্টির জেরটা সম্পূর্ণভাবে যদি পড়ে তাহলে 30 তারিখ থেকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি উত্তরবঙ্গে এবং তার জেরে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। 1 তারিখে আর 31 তারিখ ও 1 তারিখে যে বৃষ্টিটা, সেই ভয়ঙ্কর বৃষ্টিটা যদি সম্পূর্ণ ঝরে পড়ে তাহলে উত্তরবঙ্গে আবারও বন্যা পরিস্থিতি এবং উত্তর বাংলাদেশেও কিন্তু এর ভারী এফেক্ট পড়তে চলেছে, যেরকমটা আপনাদেরকে দেখালাম। পরবর্তী সময় তো শিলচর, সিলেট এবং আসাম জুড়েও এর এফেক্ট থাকবে এবং 3 তারিখ থেকে পরিষ্কার হয়ে যাবে সম্পূর্ণ বেঙ্গল জোন। এবার আসি তাপমাত্রা কেমন থাকবে। দেখুন আজকে তাপমাত্রা যেরকমটা বলেছিলাম ওই 32 থেকে 34-এর মধ্যে সম্পূর্ণ বেঙ্গল জোন। আগামীকাল 28 তারিখেও সেরকম কিছু পরিবর্তন হচ্ছে না। 29 তারিখে অবশ্য পরিবর্তন আসছে, এক ধাক্কায় দুপুরে 26-27 হয়ে যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। তার মানে ওই দক্ষিণের যে বৃষ্টিটা সেটা কিন্তু মূলত 29 তারিখে আমরা দেখতে পারবো এবং তার সাথে দক্ষিণ বাংলাদেশেও 29 থেকে কয়েকটা দিন তাপমাত্রা বেশ খানিকটা কম থাকবে এই ঘূর্ণিঝড়ের জেরে। যদিও আমাদের বেঙ্গলে যখন পৌঁছাবে তখন সেটি ঘূর্ণিঝড় বলা যাবে না, মন্থাও বলা যাবে না, সেটিকে একটি নিম্নচাপ বলা যেতে পারে, কিন্তু অবশিষ্টাংশ পড়ে থাকবে ঘূর্ণিঝড়ের নিম্নচাপ হিসাবে, তারই দাপট এটা। এরপরে কিন্তু আপাতত আর তাপমাত্রা সেরকমভাবে বাড়ছে না। এই ঘূর্ণিঝড়টির সাথে সাথেই বাংলায় কিন্তু মৌসুমি বায়ু প্রায় প্রবেশ করা শুরু হয়ে যাবে, এটুকু বলা যেতে পারে। তাপমাত্রা এক ধাক্কায় অনেকটা কমে যাবে এবং ঠান্ডা ঠান্ডা একটা ভাব আমরা লক্ষ্য করতে পারবো। তারপর ঠান্ডা কিন্তু আমরা দেখতে পারবো পুরো ভারতে আস্তে আস্তে করে পড়বে। এই হচ্ছে পরিস্থিতি। এবং নভেম্বরের 10 তারিখ থেকে দেখুন মোটামুটি কলকাতাতে 21, বাকি সব জায়গাতে 18 হয়ে যাচ্ছে, মানে ওই ঠান্ডা পড়া শুরু হয়ে গেল, এরকমটাই বলা যেতে পারে। আবহাওয়া সতর্কতা এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে তাতে আপনাদের জানাই, এই ঘূর্ণিঝড়ের জন্য কমলা ও লাল সতর্কতা রয়েছে কাকিনাড়া, বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম এই অঞ্চলে। এছাড়া বিজাপুর, তারপরে জগদ্দলপুর এই জায়গাগুলোতে রয়েছে গিয়ে লাল সতর্কতা। বাকি অঞ্চল জুড়ে হায়দ্রাবাদ এবং অন্যান্য জায়গাগুলোতে হলুদ সতর্কতা থাকলেও নেলোর, বিজয়ওয়াড়া এবং আরও বিস্তীর্ণ এলাকায় রায়পুর, মধ্যপ্রদেশ, এখানে কিন্তু কমলা সতর্কতা রয়েছে। এখনও পর্যন্ত আমাদের বেঙ্গলের সতর্কতা অ্যাক্টিভ হয়নি, এটা অ্যাক্টিভ হতে দু একদিন সময় লাগবে, মানে আগামীকাল হয়তো আমরা যদি দেখি তখন হয়তো দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের ক্ষেত্রে এই কমলা বা লাল সতর্কতা জারি হয়ে যাবে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র যদি দেখাই তাহলে ভারী থেকে অতি ভারী মেঘ এবং সেই ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং সেটি কিন্তু এগোচ্ছে আস্তে আস্তে উত্তর ও উত্তর পশ্চিমে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।